হাই ফ্রেন্ডস, আমি আবার এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমি একটি বাজাজ কোম্পানির রুম হিটার কিনেছি। আজকের ভিডিওটিতে আলোচনা করব রুম হিটারের কিছু সুবিধা ও কিছু অসুবিধা। যারা রুম হিটার কিনেছেন বা যারা রুম হিটার কেনার কথা ভাবছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আমি জিসান, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই শীতের মরশুমে খুব ঠান্ডায় ঘর গরম করার জন্য আমরা সাধারণত রুম হিটার ব্যবহার করে থাকি। মাত্র কুড়ি থেকে তিরিশ মিনিট চললেই ঘর মোটামুটি গরম হয়ে যায়। যারা ঠান্ডা সহ্য করতে পারে না বা বৃদ্ধা মানুষ, তাদের পক্ষে কিন্তু এই রুম হিটার খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। বাচ্চা বা বৃদ্ধ খুব ঠান্ডায় অনেকেই হয়তো রুম হিটার ব্যবহার করে থাকেন, কিন্তু এর কিছু সাবধানতা আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে, না হলে কিন্তু এই রুম হিটার আপনার মৃত্যুর কারণ হয়ে উঠতে পারে। রুম হিটারকে অনেকে বলেন সাইলেন্ট কিলার, কারণ এই রুম হিটার থেকে কার্বন মনোক্সাইড নামে এক ধরনের গ্যাস নিঃসৃত হয়, যার ফলে মানুষ দমবন্ধ হয়ে মারা যেতে পারে। তবে আমাদের কিছু সাবধানতা অবলম্বন করলে এর উপায় থেকে আমরা মুক্তি পেতে পারি। সারা রাত ধরে ঘরের মধ্যে রুম হিটার না চালানোই ভালো। তবে যদিও বা চালান, তবে জানালা একটু খোলা রাখবেন এবং ঘরের মধ্যে অবশ্যই ভেন্টিলেশনের ব্যবস্থা রাখবেন। রুম হিটারের কাছাকাছি এক বালতি পানি অবশ্যই রেখে দেবেন। বাজারে নানা রকমের রুম হিটার পাওয়া যায়। দোকানদারের সাথে সলা পরামর্শ করেই আপনারা রুম হিটার কিনবেন। কিছু কিছু রুম হিটারে আবার বিদ্যুৎ খরচ বেশি হয়ে থাকে। বিভিন্ন রকমের দামের এই রুম হিটার হয়ে থাকে। ষোলো এমপির প্লাগেই এই রুম হিটার চলে, আদার্স অন্য প্লাগে চলবে না, অর্থাৎ থ্রি পিন প্লাগে এই রুম হিটার চলবে না। এই ধরনের প্লাগে রুম হিটার কিন্তু চলবে না। কালো রঙের এই বোর্ডটি দেখছেন, এখান থেকে আমাদের রুম হিটার চালানো হয়েছে আর এতেই চলে। রুম হিটারের মধ্যে সবসময় একটি ফ্যান ঘোরে। অনেকক্ষণ চলার ফলে রুম হিটারের সামনের অংশটিও একটু গরম হয়ে থাকে, তাই বাচ্চাদের এখানে হাত না দেওয়াই ভালো, এই পরামর্শই দেবো। আমি এই রুম হিটারটি প্রায় এক মাস আগে নিয়েছি, যার দাম পড়েছিল উনিশশো পঞ্চাশ টাকা, কিন্তু ফ্লিপকার্টে এর দাম ছিল বাইশশো বারো টাকা। যাই হোক, আমি এই রুম হিটারটি প্রায় এক মাস ধরে ব্যবহার করছি এবং এর সুফলতাও পেয়েছি। এটি দু বছরের ওয়ারেন্টিও আছে। বাজারে নানা কোম্পানির রুম হিটার আছে এবং এটা বিভিন্ন দামের হয়ে থাকে। সাতশো আটশো থেকে শুরু করে ন হাজার দশ হাজার পর্যন্ত আপনারা রুম হিটার পেয়ে যাবেন। এবং আপনারা কেমন রুম হিটার কিনবেন সেটি দোকানদারের সাথে আলোচনা করে এবং ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী আপনারা রুম হিটার কিনবেন।